হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুয়েল হোসেন আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে নটকয়েনের মতো সেরা যে মাইনিং প্রজেক্টগুলো আছে সেগুলো নিয়ে। তাহলে দেরি না করে আজ শুরু করা যাক 2024 সালে সেরা মাইনিং প্রজেক্ট। তো আপনাদের মধ্যে একটি ইনফরমেশন আমি সবসময় দিয়ে রাখি, মনে রাখবেন 2024 সালটি হচ্ছে মাইনিংয়ের সেরা বছর। এবছরে কিন্তু অনেক অনেক অসংখ্য পরিমাণে মাইনিং প্রজেক্টগুলো পেমেন্ট করবে আর অনেক বড় বড় রিওয়ার্ড পাবে। তো আমরা জানি কিছুদিন আগে বিটিসি হালভিং শেষ হয়েছে, আর হালভিংয়ের পর প্রত্যেকটা টোকেন কিন্তু অনেক পরিমাণে ডাউন দিয়েছে। কারণ হচ্ছে হালভিংয়ের পর বিটিসি একটি রেঞ্জ ক্রিয়েট করবে, তারপরে হচ্ছে মার্কেট কিন্তু বুল রান শুরু হবে। কারণ আমরা জানি যে বুল রানে এক একটা টোকেন কখনো কখনো 100 গুণ, 200 গুণ, 300 গুণ পর্যন্ত এবং 1000 গুণ পর্যন্ত প্রফিট দিয়ে থাকে। আর এই সময় যেসব টোকেনগুলো মার্কেটে লিস্টেড হয় আর প্রত্যেকটা টোকেন অনেক হাই হেফে থাকে, অনেক বেশি প্রফিট দিয়ে থাকে। যেমনটা আমরা নটকয়েনে কিছুদিন আগে আমরা একটা পেমেন্ট পাইলাম, প্রত্যেক ইউজার কমপক্ষে 300 থেকে 400 ডলারের মতো প্রত্যেকটা ইউজার পেমেন্ট পাইছে। তো দেরি না করে শুরু করা যাক। এখানে দেখেন যে পোস্টে, এই পোস্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটা পেজ নিয়ে আসবে। তো প্রথম আমাদের যে মাইনিং প্রজেক্টটি হবে সেটা হচ্ছে ইএস কয়েন। এই ইএস কয়েনে এখানে দেখবেন ইন্টারফেস আছে, এই প্রথম বোট অপশন আছে, এই প্রথম বোট অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটা পেজে নিয়ে যাবে, এরকম একটি পেজে নিয়ে যাবে। তো আপনারা এই ওপেন অপশনে ক্লিক করবেন, ওপেন অপশনে ক্লিক করলে সেখানে কিছু গিফট পাবেন। তারপরে দেখবেন যে এখানে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমরা জাস্ট খালি এভাবে আমরা খালি জাস্ট ঘষলে আমাদের কিন্তু এখানে টোকেন আর্ন হতে থাকবে, আনলিমিটেড টোকেন আর্ন হতে থাকবে। তো এরপরে আমাদের কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো আমরা ফিল আপ করবো। যেমন এখানে আমরা আর্ন অপশনে যাব, নিচে দেখেন এই যে আর্ন অপশন আছে, এই আর্ন অপশনে আমরা ক্লিক করব। তো আর্ন অপশনে যখন আমরা ক্লিক করব তখন আমরা এখানে বেশ কিছু টাস্ক পাবো, wallet connect, up to platinum, দেখছেন এখানে। তো এই প্রত্যেকটা টাস্কে আমরা কি করব, কানেক্ট করে নেব। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনার টোন নেটওয়ার্ক ওয়ালেট কানেক্ট করবেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। এছাড়া আপ টু প্লাটিনাম এখানে দুইবার ক্লিক করলে আপনি দুইবারের রিওয়ার্ড পাবেন। তারপরে আছে আপনার টুইটারে লাইক রিটুইট করবেন। তারপরে দেখেন এখানে আমরা নিচে আরও কিছু অপশন পাবো, যেমন জয়েন your Telegram channel, এই যেমন জয়েন your Telegram channel, আপনার টুইটার, প্রত্যেকটা গ্রুপ আছে, তারপরে টুইটারে রিটুইট করতে হবে। তারপর হচ্ছে আমরা বাইন্যান্সে যে পাবো, বাইন্যান্সে ভিজিট, বাইন্যান্স ভিজিট, আমরা বাইন্যান্স ভিজিট করলে আমরা 2 লাখ কয়েনের মতো পাবো। প্রত্যেকটা টাস্ক আমরা যখন কমপ্লিট করব আমরা টোটাল এখান থেকে প্রায় 1.4 মিলিয়ন টোকেন কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। তো তারপরে প্রসেসটা এখানে জাস্ট আপনি খালি হাত ঘোরাবেন, ট্যাপ ট্যাপ করবেন, আপনার এখানে আর্ন হতে থাকবে, আনলিমিটেড আর্ন হতে থাকবে। তারপর আমরা চাইলে এখান থেকে বুস্ট করে নেব। বুস্ট অপশনে গেলে আমরা 3টা ট্যাঙ্ক পাবো। এখানে দেখেন ফুল ট্যাঙ্ক, প্রথম অপশনটা হচ্ছে ফুল ট্যাঙ্ক, এখানে আমরা প্রতিদিন 3টা ফুল ট্যাঙ্ক পাবো।
দেখেন তিনটা ফুল ট্যাঙ্ক পাবো। তারপরে আমরা পাবো হচ্ছে এখানে চেস্ট, যেটাকে আমরা বলবো হচ্ছে আনলিমিটেডভাবে আর্ন করা যায়। যেমন আমি আপনাদের যদি একটি জিনিস দেখাই যে এখানে একটা বক্স থাকবে, বক্সটি যদি আমরা ক্লিক করি অসংখ্য পরিমাণের কয়েন আসতে থাকবে, আপনারা জাস্ট খালি ঘোরাতে থাকবেন, হাত লাগাতে থাকবেন, এভাবেই কিন্তু আর্ন হতে থাকবে। এছাড়া আরও আছে, যেমন এখানে আপনি চাইলে লেভেল আপ করে নিতে পারেন, এদের ক্ষেত্রে আপনার বেশি আর্ন হবে, কয়েন লিমিট এখানেও বেশি আর্ন হবে। এবং নিচে যে ফুয়েলের অপশনটা ফিল্ড রেস, এই ফিল্ড রেসে ক্লিক করে আপনি যদি লেভেলগুলো আপ করে নেন অনেক পরিমাণে আর্ন হবে। তো আমি চাইবো যে আপনারা অল্প পরিমাণে লেভেল আপ করে নেন, যাতে করে আপনি বেশি আর্ন করতে পারেন। আর নিচে দেখেন সর্বশেষ একটা অপশন আছে, সেটা হচ্ছে ইয়েস পেজ। এখানে কিন্তু একটু অটোমেটিকলি সে আর্ন করতে থাকবে, মানে আপনি যদি এটা বাই করে থাকেন দেখবেন যে এখানে আপনারা এভাবে ঘষতে হচ্ছে না, সেই কয়েনটা এভাবে এসে এসে নিয়ে যাবে, ঠিক আছে, সেই কয়েনটি এসে এসে এভাবে নিয়ে যাবে। এটা ছিল আমাদের প্রথম কাজ। তারপর আমরা চলে যাব এখন আমাদের দ্বিতীয় কাজে। তো দ্বিতীয় কাজে যাওয়ার জন্য আমাদের সেই পিন পোস্টে, আমরা সেই পিন পোস্টে চলে যাব আবার। দেখেন আমাদের প্রথম কাজটি শেষ। এখন দ্বিতীয় কাজটি করার জন্য আমরা এই যে দেখেন ডাচ কয়েন নাম আছে, ডাক কয়েন, এই ডাক কয়েনে চলে যাব। ডাক কয়েনটা খুবই very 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 important একটি সাইট, যেখানে কিন্তু আমরা অনেকগুলো পার্টনারশিপ দেখতে পাচ্ছি। যেমনটা ইয়েস কয়েন কিন্তু বাইবিট, আপনার বাইন্যান্স পর্যন্ত কিন্তু ইয়েস কয়েনটা নিয়ে টুইট করছে। তো আমরা আশা করি নট কয়েনের মধ্যে এরকম একটি বড় রিওয়ার্ড আমরা কিন্তু এখান থেকে পেতে যাচ্ছি। এখন আমরা চলে যাব দ্বিতীয় প্রজেক্ট, সেটা হচ্ছে ডাক কয়েন। এই ডাক কয়েন আমরা কীভাবে কাজ করব? ডাক কয়েনে কাজ করার জন্য এখানে আমরা বোর্ড অপশনে ক্লিক করব। দেখেন স্টার্ট বোর্ড, স্টার্ট বোর্ডে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশন চলে আসছে। একটা হচ্ছে লাঞ্চ অ্যাপ্লিকেশন আর একটা ইনভেন্ট লিঙ্ক। তো লাঞ্চ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার সরাসরি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি স্টার্ট ফার্মিং দিবেন, স্টার্ট ফার্মিং দিলে আপনার এখানে অটোমেটিকলি আর্ন হওয়া শুরু হবে। এইখানে কিন্তু আমার আর্ন হওয়া শুরু হয়ে গেছে। এখন দেখেন টাস্ক অপশন আছে, এই টাস্কে ক্লিক করব। দেখেন টাস্কে ক্লিক করার পর এখানে বেশ কয়েকটি অপশন আছে। সেটা হচ্ছে কি, এখানে দেখেন প্রথম অপশন আছে আমাদের ওয়ালেট কানেক্ট করা, তারপরে আছে হচ্ছে বাই ডাক, আমরা এই দুইটা কাজ করব না, ওয়ালেট কানেক্ট করে নিব। তারপরে অ্যাড পোল ডাকটন, তারপরে এই দুইটা অপশন আমরা করব না, ঠিক আছে। তো আমরা নিচের টাস্কগুলো আমরা কি করব, ফিল আপ করে নিব। সাবস্ক্রাইব আছে, টুইটারে সাবস্ক্রাইব আছে, রেফার করে আমরা এখান থেকে আর্ন করতে পারবো। তো কাজটা হচ্ছে প্রতি 7-8 ঘন্টা পর পর জাস্ট এখানে স্টার্ট ফার্মিং আর কালেক্ট করে নিব। এই হচ্ছে আমাদের দ্বিতীয় কাজ। তারপর আমরা চলে যাব হচ্ছে 3 নাম্বার কাজে। দেখেন এখন আমাদের 3 নাম্বার কাজটি হচ্ছে ব্লাম নেটওয়ার্ক। আমরা এই 3 নাম্বার কাজটি করব, ব্লামের কাজটাও আমরা করে নিব। তো সেম প্রসেসে আমরা কাজগুলো চালিয়ে যাব। দেখেন তো আমরা ব্লাম ক্রিপ্টোতে স্টার্ট করব। এই দেখেন স্টার্ট বোর্ড আমাদের সরাসরি কিন্তু স্টার্ট বোর্ডে নিয়ে গিয়েছে।
এখন এখানে ইমেল দিয়ে জয়েন ওয়েট লিস্ট দিয়ে আপনি সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে দেখেন নিচে আমাদের টাস্ক নামে যে অপশন আছে, এই টাস্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বেশ কয়েকটি টাস্ক পাবেন। টেলিগ্রামে সাবস্ক্রাইব, টেলিগ্রামে জয়েন, ইনস্টাগ্রামে আপনার ফলো দিতে হবে, টুইটারে ফলো দিতে হবে, লাইক করতে হবে, রিটুইট করতে হবে, ইউটিউবে লাইক ফলো দিতে হবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করতে হবে। এই সবগুলো টাস্ক আমরা পাবো। এই সবগুলো টাস্ক আমরা কমপ্লিট করলে মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ এখান থেকে 600 বা 700-র মতো আমরা টোকেন এখান থেকে আর্ন অটোমেটিকলি হয়ে যাবে। আর প্রতি 7 ঘন্টা পর পর এখানে কি করবেন, স্টার্ট ফার্মিং দিয়ে দিবেন, আর ক্লাইম করবেন, স্টার্ট ফার্মিং দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন প্রত্যেক দিন একটা করে রিওয়ার্ড পাবেন। ড্রপ গেম দিয়ে একটি প্রত্যেক দিন একটি বা দুইটি করে রিওয়ার্ড পাবেন। সেখানে আপনি ট্যাপ ট্যাপ করে মোটামুটি অনেকগুলো টোকেন আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। আর এছাড়াও আপনি আপনার রেফার লিঙ্কটি কী করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। যেমন ইনভাইট রেফার, আপনি যে কয়টা রেফার করবেন, রেফার থেকে আপনি কিন্তু বেশ কিছু আর্নিং এখান থেকে করতে পারবেন। দেখেন ব্লামের পর এখন আমাদের আছে হচ্ছে বন্ডেক্স। বন্ডেক্স কিন্তু এখন থেকে 3 থেকে 4 বছর আগের প্রজেক্ট। যারা এই বন্ডেক্সে কাজ করছেন তারা কিন্তু এখনও অলরেডি অনেকেই কাজ করতেছেন। আর আমরা জানি যে বন্ডেক্স কিন্তু বাইন্যান্সের সাথে পার্টনারশিপ আছে, OEX এর সাথেও পার্টনারশিপ আছে। এখান থেকে আমরা আশা করতেছি অনেক বিগেস্ট একটা রিওয়ার্ড পাওয়া সম্ভব, কারণ বন্ডেক্স কিন্তু অনেক আগের প্রজেক্ট, বারবার কিন্তু তারা মাইনিংগুলো রিমাইন্ড করতেছে, তারা কিন্তু মনে করিয়ে দিচ্ছে যে এখন থেকে 2 বছর আগে 3 বছর আগে যারা মাইনিং স্টার্ট করছে তারা যাতে কন্টিনিউ মাইনিং করে, কারণ এখান থেকে অনেক বড় একটি রিওয়ার্ড পাওয়া সম্ভব আছে। তো এই বন্ডেক্সে জয়েন হওয়ার জন্য দেখবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু আপনাদের একটি অ্যাপস সেট আপ দিয়ে রেখেছি। সেই অ্যাপসটি ইনস্টল করে সরাসরি আমার এখানে যে অপশনটি পাবেন, এখানে যে আমাদের অপশনটি পাবেন সেই অপশনে আপনি ক্লিক করবেন। যেমন এই যে রেফার লিঙ্কটা, এই রেফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি দেখবেন, দেখেন এই যে আমাদের বন্ডেক্সের অ্যাপসটি আমি কিন্তু দিয়ে রেখেছি। আপনারা প্লে স্টোরে কিন্তু অ্যাপসটি পাবেন না, আপনারা সরাসরি এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে দেন হচ্ছে আমাদের কি করবেন, এই যে বন্ডেক্সের রেফার লিঙ্কটি দিয়েছি সেই রেফার লিঙ্কে ক্লিক করবেন। করার পরে সরাসরি আপনার সামনে একটি ইমেল আসবে, ইমেল দিবেন অথবা গুগল সাইন ইন গুগল দিলে সরাসরি গুগলে, তারপর আপনার জিমেলে একটি কোড যাবে। ওই জিমেলে কোড যাওয়ার পর কোডটি দেওয়ার পর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আপনি আপনার সেট আপ অনুযায়ী এখানে নাম, ফোন নাম্বার এগুলো দিয়ে নেবেন। তাছাড়া আরও কিছু আছে, আপনার সিভির মধ্যে কিছু জিনিস কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করলে সরাসরি এরকম চলে আসবে। আর প্রতি 24 ঘন্টা পর পর, প্রতি 24 ঘন্টা পর পর আপনি এখান থেকে কী করবেন, এই যে মাইনিংটা স্টার্ট করে দেবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমার এখনও 23 ঘন্টা 37 মিনিট পর আবার আমি মাইনিং করতে পারবো। তা যারা এখনও জয়েন করেন নাই তারা এই বন্ডেক্সে জয়েন করে নেবেন।
তারপরের প্রজেক্টটি হচ্ছে দেখেন মিমিফাই, খুব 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 গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট মিমিফাই। মিমিফাই আপনারা জানেন যে মিমিফাই কিন্তু খুব তাড়াতাড়ি এদের মাইনিং শেষ করবে এবং শেষ করার পরে তারা কিন্তু প্রিসেল বা প্রি মার্কেটে তারা কিন্তু টোকেনগুলো বাই সেল করার একটা অপশন দিবে। আর সরাসরি তারা কিন্তু টন কিপার ওয়ালেটের সাথে বা টোন নেটওয়ার্কের সাথে কিন্তু তারা সরাসরি সংযুক্ত। যেহেতু টোনের সাথে একটি সংযুক্ত, আমরা আশা করতেছি এখান থেকে অনেক বড় একটি রিওয়ার্ড পাবো। তো কিভাবে জয়েন করবেন, সরাসরি এই বোট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে স্টার্ট বোট, এখানে ক্লিক করবেন। দেখেন স্টার্ট বোট ক্লিক করার পরে এখানে দেখেন আর্ন নামে যে একটা অপশন চলে আসছে, এই যে দেখেন earn and play, play and earn, এখানে ক্লিক করবেন। আপনার চাইলে জয়েন, ওদের কমিউনিটি জয়েন হতে পারেন। ওদের কিন্তু অলরেডি 5 মিলিয়ন প্রায় আপনার টেলিগ্রামে সাবস্ক্রাইবার হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি প্লে অ্যান্ড আর্নে ক্লিক করলাম, আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস এসে দাঁড়িয়েছে। আমি দেখলাম এই যে দেখেন ক্লাইম অ্যান্ড ক্লাইম বোনাস, এখানে ক্লিক করলাম। আপনারা যারা প্রথম অ্যাকাউন্ট করবেন তারা এরকম একটি রিওয়ার্ড পাবেন। তারপরে দেখেন এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু আমাদের আর্ন হবে, যে যত বেশি ট্যাপ ট্যাপ করতে পারবেন তার তত বেশি আর্ন হবে। দেখেন এখানে আর্ন নামের নিচে কিন্তু আরেকটা অপশন আছে, এই যে দেখেন আর্ন, এখানে এই আর্ন নামে কিন্তু আমাদের একটি অপশন আছে। তো আমরা এই আর্নে ক্লিক করে আর কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো পরিপূর্ণ করে নিব। দেখেন এখানে দেখেন কি আছে, 1,60,000 রিওয়ার্ড কিন্তু আমাদের জাস্ট আর্নের মাধ্যমে ওদের Twitter, Telegram, YouTube subscribe follow করে আমরা কিন্তু আর্ন করতে পারবো। তো আমি অপশনে ক্লিক করলাম। দেখেন এখানে বেশ কিছু কিন্তু আমাদের টাস্ক দিছে। টাস্কগুলো কী কী, টেলিগ্রামে জয়েন, ইনস্টাগ্রামে ফলো, টিকটকে ফলো, তারপর আপনার টুইটারে ফলো দিবেন, রিটুইট করবেন, ডিসকার্ডে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যেকটা টাস্ক আপনি যখন ফিল আপ করবেন তখন কিন্তু আপনি 1,60,000 কয়েন কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে এটা আর্ন করার পর আপনি চলে যাবেন হচ্ছে ব্যাকে প্রেস করবেন। ব্যাকে প্রেস করার পরে দেখেন এখানে কিন্তু আমরা চাইলে বুস্ট করে আরও বেশি আর্ন করতে পারবো। তো বুস্ট অপশনে যখন ক্লিক করবেন এখানে কিন্তু অনেকগুলো বুস্টের অপশন আছে, যেমন ট্যাপ বোর্ড, এখানে আপনি ট্যাপ বোর্ড অটোমেটিকলি আর্ন করতে পারবেন। ট্যাপ বোর্ডে আপনার কি হবে, অটো আর্ন হতে থাকবে। আপনি 2 ঘন্টা 3 ঘন্টা বা 4 ঘন্টা পরে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন 20,000, 10,000, 5,000 এরকম টোকেন আপনার আর্ন হয়ে আছে। এছাড়া আপনি তো ট্যাপ ট্যাপ করে আর্ন করতেই পারছেন। এখানে আমরা রিচার্জ পাবো, রিচার্জ আপনি আপনার ফুয়েলটা রিচার্জ করে নিতে পারবেন। ফুয়েল বলতে আমি যেটা বোঝাচ্ছি যে এখানে দেখেন আমাদের একটি এনার্জি লেভেল আছে, এই যে এনার্জি লেভেল ফুয়েল আমি 1000 কয়েন আর্ন করতে পারবো। এরকম রিচার্জেবল বা রিচার্জ যে ফুয়েলটা, এই ফুয়েলটা রিচার্জ করে নিতে পারবেন। তো আপনি 3বার রিচার্জ করতে পারবেন। এছাড়া আরও আছে টার্বো, এই টার্বোর মাধ্যমে কিন্তু আপনি অসংখ্য পরিমাণে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনি আপনার লেভেল আপ করার জন্য আরও আছে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3 এই তিনটা জিনিস আপনি চাইলে আপ করে নিতে পারেন। এক্ষেত্রে আপনার অনেক বেশি টোকেন আর্ন হবে। এটা কিন্তু আর বেশি সময় নেই, অল্প কিছুদিনের মধ্যে আমাদের দেখেন এটার প্রজেক্ট শেষ হয়ে যাবে। 30 তারিখ পর্যন্ত লাস্ট মাইনিং শেষ, 30 তারিখের পর কিন্তু তারা প্রি মার্কেট সেলে হয়তো বা টোকেনগুলো ভাউচার আকারে বা সরাসরি টোকেনগুলো বাই সেল করা যেতে পারে, অথবা আমরা যদি অপেক্ষা করি নট কয়েনের মতো যে আমরা একটা মার্কেটে লিস্টেড হওয়া পর্যন্ত যদি ওয়েট করি, তাহলে অবশ্যই এখান থেকে অনেক বেশি রিওয়ার্ড আমরা পাবো। তো আজকে এই পর্যন্তই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই জয়েন হয়ে নেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু আমি আরেকটু কথা বলে রাখি, আমাদের কিন্তু অসংখ্য পরিমাণে সেম মাইনিং প্রজেক্টগুলো অনেকগুলো আছে, আপনারা চাইলে প্রত্যেকটি মাইনিং প্রজেক্টে জয়েন হয়ে নিতে পারেন, এখান থেকে অনেক অসংখ্য পরিমাণে রিওয়ার্ড পাবেন। আর আমি কিন্তু কন্টিনিউ আপনাদের মাঝে এয়ারড্রপ সাজেস্ট করি, কারণ এয়ারড্রপ হচ্ছে 2024 সালের জন্য, 25 সালের জন্য, 24-25 সালের জন্য অনেক বেশি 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 সাজেস্ট করি, কারণ আপনারা জানেন যে হালভিংয়ের পর বুলরান শুরু হয়, আর এই বুলরানে বুল মার্কেটে প্রত্যেকটা এয়ারড্রপ থেকে অনেক বেশি রিওয়ার্ড পাওয়া যায়। যেমনটা 2020 সালে হালভিংয়ের পর 21 22 ওই 21-এ কিন্তু অনেক বেশি মানুষ কিন্তু আপনার এই এয়ারড্রপ থেকে অনেক বেশি আর্ন করতে পারছে। অনেকে কিন্তু 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, এমনকি 10 লাখ টাকা পর্যন্তও আর্ন করতে পারছে। তো সুতরাং সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা টেলিগ্রামে জয়েন হন নাই তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।